বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা ঢাকা বোর্ড 2025 সালের সেট ফাংশনের 1 নম্বর অঙ্ক সমাধান করেছি। তোমরা সমাধানটা মিলিয়ে নাও, যারা যারা পরীক্ষা দিয়েছো তোমাদের অ্যান্সারটা ঠিক এমন বাইর হয়েছে কিনা, ঠিক আছে? তো f of -3 এর মান নির্ণয় করতে বলছে f of x থেকে। তাহলে আমরা f of x থেকে 3x - 4 5x - 8 লেখার পর ক্যালকুলেশন করে আমরা কয়ের মান পেয়েছি -12 ডিভিশন -23। তারপর হচ্ছে যে তোমার আমাদেরকে বলছে খ f of 1 by x square minus 1 division f of 1 by x square plus 1 calculation করে মান বাইর করার জন্য, ঠিক আছে? তো f of x এর মান যেহেতু 3x - 4 5x - 8 দেওয়া আছে, তো আমরা f of 1 by x square মান বের করেছি। তো আমরা f of 1 by x square মান x এর পরিবর্তে 1 by x square মান বসিয়ে দেওয়ার পর আমরা এখানে ক্যালকুলেশন করে আমরা এখানে মান পেয়েছি 3 - 4x square 5 - 8x square। তো এখানে f of 1 by x square plus 1, shit, এখানে f of x square হচ্ছে যে -1, তো স্যার +1 দিয়ে ক্যালকুলেশনটা করে ফেলছি, শিট। তো এখানে আমরা -1 দিয়ে ক্যালকুলেশন করব। তো -1 দিলে ক্যালকুলেশন করতে গেলে আমাদের এখানে শুধু একটু পরিবর্তন করতে হবে, আর এতটুকু তো আমাদের পরিবর্তনটা করতে হবে, প্লাসের জায়গায় শুধু আমরা মাইনাস দেবো, ঠিক আছে? প্লাসের জায়গায় শুধু আমরা মাইনাস দেবো। তো এখানে মাইনাস আর এখানে প্লাস। তো এখানে হচ্ছে তোমার যেহেতু এখানে মাইনাস আছে প্লাস হবে, আর এখানে মাইনাস হবে, ঠিক আছে? তো এবার আমাদের কাজ হচ্ছে যে নিচে এবার একটু ক্যালকুলেশন করা, 5 - 8x square 5 - 8x square বাদ, তো এখানে 4x square আর এখানে 8x square, তাহলে 8 থেকে 4 গেলে আর থাকে 4x square minus 5 থেকে 3 গেলে আর থাকে 2, 4x square plus 2, এটাও 4 হবে আর ওইটা নিচে হবে, এটাও 4 হবে, 4x square 4x square plus 2 এটাও 4 হবে, আর হচ্ছে যে তোমার 8 প্লাস 12x square এটা নিচে হবে। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার, ঠিক আছে? তো এবার আমরা হচ্ছে যে আমাদের গ নাম্বারটা সমাধান করব। এখানে আমাদের এ দেওয়া আছে -2 -1 0 1 2 3, আর এস গণিত শর্ত থেকে হয় y - x equal 1, তো y equal 1 plus x। এখন প্রত্যেক x belongs to এর জন্য y equal 1 plus x এর মান বের করে x এর মানগুলো আমরা এখানে বসালাম, y এর মানগুলো এখানে বসানোর পর আমাদের সাইড যেহেতু এর ভিতরে নাই, তাহলে আমরা এ থেকে সাইড বাদ দেওয়ার পর এটা আর এর সদস্য হবে না, তাহলে এখানে -2 -1 -1 0 0 1 1 2 2 3, তাহলে গুণ হবে -2 -1 0 1 2, আর রেঞ্জ হবে -1 0 1 2 3। তো আশা করি শিক্ষিত ঢাকা বোর্ড 2024-25 সালে যে সেট ফাংশনটা আসলো তোমরা অবশ্যই এটার অ্যান্সারটা মিলিয়ে নিয়েছো। তো এক এক করে আমি সবগুলোর অ্যান্সার তোমাদের বের করে দেবো। ঢাকা বোর্ড 1 নাম্বারটা সমাধান করলাম, 2 নাম্বার 3 নাম্বার এগুলো সবগুলো সমাধান করবো।
তো তোমরা অপেক্ষা করো।